সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম বাগানে atifa nursery এসে আম বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। এই যে গাছটা মূলত দেখতে পাচ্ছেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি একদম শৌখিন গাছ। দেখেন ডালপালা, কতগুলো ডালপালা আছে, ঝুপালো টাইপের গাছ, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এটা হচ্ছে চ্যাংমাই একটা আম, এটা আমের রাজা চ্যাংমাই একটা আম। আমাদের এখন ফল নাই, ফল শেষ, ফলের মূলত ফলের সিজনটা শেষ। এখানে এই গাছটার মূলত প্রচুর আম ধরে এই চ্যাংমাই আমটা, এবং সম্পূর্ণ থাইল্যান্ডের একটা আম। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝুপালো শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখনই আপনারা ফোন করে এই নাম্বারটাতে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা বিভিন্ন জায়গা থেকে অনেক প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা একটা গাছের অর্ডার করতেছেন, আর একটা গাছ দিচ্ছে। তো আমাদের নার্সারিটা দেখেন, আপনারা দেখেন অ্যাভেল অ্যাভেল গাছ আছে এখানে, অ্যাভেল অ্যাভেল গাছ আছে। তো এরকম অ্যাভেলেবেল গাছ আপনারা সরাসরি ভিডিও কলে দেখে, আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে আপনারা গাছগুলো নিতে পারবেন। আর ওইদিকে গাছ দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আমাদের প্রত্যেকটা গাছগুলো দেখো, আবার এদিকে নেশো। তো এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, একদম শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, তাহলে আর দেরি না করে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আর একটা কথা বলি, আপনারা যদি গাছ নেন আমাদের কাছ থেকে, এখান থেকে সরাসরি আপনারা ভিডিও কলে গাছগুলো দেখে আপনারা নিতে পারবেন। সরাসরি ভিডিও কলে আপনারা যেটা পছন্দ করবেন সেরকম দেওয়ার চেষ্টা করবো। আমাদের অ্যাভেলেবেল গাছ আছে এখানে বিদেশি, আপনার এটা হচ্ছে black stone, American black stone. দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ এবং ঝোপালো গাছ, সুন্দর টাইপের ঝোপালো কোয়ালিটি গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে।